দুপুরবেলা ভাত নিয়ে আসা হয়ে গেছে, মাছ আছে এখানে দুটো। এই কাজটা আগে করতে হবে, নাহলে কেটে নিলে তখন আরো মুশকিল। আজকের একটু আমার বরের সামনে না একটু ভালো বউ সাজবো, সুন্দর বউ, সেই জন্য দেখতে পাচ্ছ শাড়ি পরেও বসে পড়েছি, যাতে না বুঝতে পারে। কি গো চলে এসো, ভাত বাড়া হয়ে গেছে, চলে এসো চলে এসো। বাবা কতবার ডাকছি, এসো, খিদে পাইনি নাকি?
হাত ধুয়েছিলাম। কি খাবার বানিয়েছো?
আজকের একদম প্লেন, বেশ কিছু বানাইনি আজকে, না ভালো লাগছিল না তো রান্না করতে, ওই জন্য। এই দেখো আমার জন্য যেন কলা আলু ভাত সেদ্ধ করেছি, তোমার হচ্ছে মাছের ঝাল করেছি। ওই মাছের ঝালটা একটু আমাকে পরে দেবে, হ্যাঁ? আমি কলা,
তুমি এই কলা আলু, আলু আর কলা সিদ্ধ খাবে?
এই যে কাঁচকলা একটা সেদ্ধ, আর এই
এই এক পিস মাছ ভাতের ভিতরে তো এক পিস মাছ
ওই একটা মাছ তুমি খেয়ে নাও, এই মাছ খাবো না, একদম ভালো লাগছে না। আমি বরঞ্চ না না আমি কলাটাকে
কেন খাও একটু। আমি কি আর তোমার মতো আছি?
একটু মাখিয়ে নিই, এই খোসা সমেতই খেয়ে নেবো।
তুমি যদি চাও একটু দেবো নাকি একটু?
না না দিতে হবে না, আমি বলছি দিতে হবে না, আমি একটু বরঞ্চ আলু ভাতেটা মাখিয়ে নিই। বলো আজকে ভাবলাম এটা গাছের কলা তো, মা বললো তাহলে সেদ্ধ করে খেয়ে দেখ ভালো লাগবে, তাই ভাবলাম এটা দিয়ে আজকে ভাত খেয়ে। এদিকে কি দেখছো?
খাবে না? না, আজকে ভাবছি তাই বিড়াল আবার কি ভাবনা চিন্তা করছে
কিচ্ছু বাংলা চিন্তা করছে না, আজকে বিড়াল শুধু কলা আলু ভাতে দিয়েই খাবে।
যে ব্যক্তি
আজকে আমি একদম ভালো, দেখছো না কত সুন্দর শাড়ি পরেছি আজকে ভাত খাওয়ার সময়। আজকে তোমাকে একটুও ঠকাবো না।
ব্যাপার হলো, মাছের মাথা নেই কিন্তু কানকো বেরিয়ে এলো।
কোথায় এক সাইডে একটু ছিল, সব কিছু সন্দেহ, এত খারাপ নাকি? ভাত ভাত মাখানো হয়ে গেছে,
শুরু করছি। হ্যাঁ,
এটা তুমি কাটা ফেলতে পারো, ঠিক আছে? আমি এই দিয়ে আজকে খেয়ে নেবো
কোন দিকে সূর্য কোন দিকে উঠেছে, আজকে আমাকে মাছ খেতে দিয়েছে,
কলা। খাও না, দিয়েছি যখন খাও, বলছে আজকে ভালো লাগছে না।
নিজে নিরামিষ খাচ্ছে।
কলা খোসা খাবে ভাতে?
না না, তুমি খাও। তুমি কলা খোসা হলে তার মানে মাছ খেতে চাও না, তাই তো?
আমি আজকে দিলেই খাবো
মানে কলা সিদ্ধ হলে তোমার আর কিছু লাগবে না, তাই না?
না, আমার জন্য একটুখানি শুধু ঝোল রেখো, হ্যাঁ? ওটা একটু মাখিয়ে নেবো।
এবার তাহলে ডেলি ডেলি কলা এনে দেবো, বুঝলে? তুমি সিদ্ধ করে খাবে।
মোটেও না, আজকে ভালো লাগছে না বলে
ভাবনা চিন্তা করো, দেবো নাকি একটু মাছ?
দিতে হবে না, খাও। আজকে মাছ খাবো না, ভালো লাগে না বলছি।
Very good. আর একটুখানি আছে, তাড়াতাড়ি খেয়ে নিই। তোমার আজকে হঠাৎ মতিভ্রম হয়ে গেল নাকি? হ্যাঁ,
কেন ভালো লাগছে না দেখে? এই তো প্রত্যেকদিন বলো আমি নাকি বিড়াল।
মাছের তরকারি দারুণ হয়েছে। খাও না তোমার দিকে।
লোক একটা ছোট মাছের পিস দিয়ে নিজে পুরো মাছের মাথাটা নিয়ে নিয়েছে।
দেখতে পেয়ে গেছো, সব দিকে লক্ষ্য করে। চলো খাও।
তাই তো বলি, বিড়াল আবার মাছ খাওয়া ছেড়ে দেবে। হ্যাঁ সুন্দর, এই তো একটা সরু পিস দিয়েছ, সরো।
দেখো দেখো না, মাথাটা শুধু
তাই তো ভাবছিলাম যে কি ব্যাপার হলো, হঠাৎ মাছ খাবো না মাছ খাবো না করে চেঁচাচ্ছিল।
মাছ তো খাচ্ছি আমি, শুধু মাথা খাচ্ছি।
কোথা থেকে আনলে? হুম, জল তোলার নাম করে মনে হয় আলাদা রেখে দিয়েছিল। হুম
আমার তো শুধু কাটা, একটু মাছ দাও না। একটু আগে তো বলছিল
হুম, আরে
যে বলেছে শুধু সেদ্ধ দিয়ে ভাত খাবো, খুব স্বাদ ছিল, ভালো,
দিতাম, কিন্তু তোমার তো আছে।
দারুণ হয়েছে। ও বাবা, আজকে ও আমার থেকে ফার্স্ট হয়ে গেল। ভাগ্যিস শোনা আমি গেম খেলিনি, কি সর্বনাশ। গেম খেলায় নির্ঘাত হেরে যেতাম। না, তুমি 1000 টাকার একটা শাড়ি কিনে দেবে বলে সেই জন্য তোমাকে একবারে মাছ দিলাম,
হুম, দেবো তো।
এখনো দিলে না।
বাচ্চাবেলায় আমরা কি করতাম জানো, মা যখন মাছের তরকারি দিত বা এ দিত, মাছের তরকারি দিত, মাঝে মধ্যে ভাত খাওয়া হয়ে গেলে কি করতাম জানো, এরকম ভাবে মাছের মাথা তুলে নিতাম। দাঁড়াও না দেখাচ্ছি, আরে খাবো না খাবো না, আমি বলছি তো খাবো না, এরকম ভাবে তুলে নিতাম, বুঝলে তো, নিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে উঠে ঘাটের ধারে গিয়ে খেয়ে নিতাম, বুঝলে।
তুমি দিয়ে যাও, ওটা তো আমার। ভালো লাগে।